বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশে দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ সতেরোই জুলাই রোজ বুধবার সকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতায়। প্রিয় বন্ধুরা, সকালবেলা আমরা দেখব পাইকারি পেঁয়াজ, আলু, রসুন কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কি কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। পাইকারি বাজারে কীরকম দামে পেঁয়াজ, আলু, রসুন আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আছে আলহামদুলিল্লাহ,
কি অবস্থা আপনাদের ব্যবসা, কি অবস্থা?
চলে মোটামুটি চলতেছে।
আপনাদের দোকানের নামটা একটু বলেন না,
আবুল বসার সন্স
দোকানের ঠিকানা একটু বলেন না।
এই চারটার মধ্যে প্রথম চারটায়।
মধ্যম চাকতাই, চট্টগ্রাম। বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুনের দামগুলো জানাবো। ভাই, চায়না রসুনটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ,
একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। এটা সাইজ।
ছোট দানা বিয়াল্লিশ, বড় দানা পঁয়তাল্লিশ।
বন্ধুরা, আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুনের আপডেটটা দিব। সকালবেলা কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আমরা দামগুলো জানাবো। ভাই, আমরা দেখতেছি যে পেঁয়াজটা এই আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা তিরানব্বই টাকা।
তিরানব্বই টাকা প্রতি কেজি। এটা কোন জায়গার পেঁয়াজ?
এই রাজবাড়ি।
রাজবাড়ির, রাজবাড়ির হালি পেঁয়াজ। এগুলো বস্তায় কত কেজি?
এগুলো পঞ্চাশ কেজি বস্তা।
পঞ্চাশ কেজি বস্তা। দর্শক আপনারা দেখতেছেন। ভাই, আমরা দেখতেছি আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাইয়া হচ্ছে বিরানব্বই টাকা, এক টাকা কম আছে এটা।
প্রতি কেজিতে এক টাকা কম আছে। দর্শক, এগুলো বস্তায় কত কেজি?
এগুলা পঞ্চান্ন কেজি।
পঞ্চান্ন কেজি। তো ভাই, আমরা দেখতেছি আরেকটা লট পেঁয়াজের, এইটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই একই হবে ভাই।
একই লটের একই রেটে বিক্রি হচ্ছে। দর্শক আপনারা দেখতেছেন। ভাই, আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
ইন্ডিয়া হচ্ছে চুরানব্বই টাকা।
চুরানব্বই টাকা প্রতি কেজি।
এটা বড় বড় মোটা মালটা আরবি মাল।
সকালবেলা ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা প্রতি কেজি চুরানব্বই টাকা বিক্রি হচ্ছে। এগুলো বস্তা কত কেজি ভাই?
এগুলো আছে পঁয়তাল্লিশ কেজি থেকে পঞ্চাশ কেজি।
দর্শক আপনারা দেখতেছেন। ভাই, আমরা দেখতেছি আলু, এটা কোন জায়গার আলু?
এটা মুন্সিগঞ্জের আলু।
এটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা সাতচল্লিশ।
সাতচল্লিশ টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে।
জি, বস্তা পঞ্চান্ন কেজি।
এগুলো বস্তা কত কেজি? পঞ্চান্ন কেজি। তা আমরা দেখতেছি ভাই হলুদ বস্তা আলু, এটা এটা আজকে বাজার কত করে বিক্রি হচ্ছে?
এটা জয়পুরহাটের আলু, এটা চলতেছে সাতচল্লিশ টাকা আটা, আমি সাড়ে সাতচল্লিশ।
সাড়ে সাতচল্লিশ টাকা প্রতি কেজি।
জি।
তো বন্ধুরা, আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।